সরাসরি ভিডিও ফুটেজ দেখুন, মুখ্যমন্ত্রীকে চোর বললেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, দেখুন।
মুখ্যমন্ত্রীকে বলুন এখানে আসতে, তিনি যদি চোর না হন, রাজ্যের মুখ্যমন্ত্রী যদি চোর না হন, তিনি আলোচনায় বসুন। আমরা কিন্তু যে ক্যাজুয়ালিটি হবে বাংলার মায়েরা, বাংলার যুব সমাজ, এই যে আমাদের আত্মাহুতি, এর জন্য দায়ী থাকবে রাজ্যের মুখ্যমন্ত্রী। আমরা ওখানে যদি যাব, আমরা ভেঙে বিধানসভায় যাবই। পৃথিবীর কোনো শক্তি নেই আমার।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা সেই ফুটেজটা নিশ্চিন্তে দেখতে পেলেন। মুখ্যমন্ত্রীকে ক্ষমতা থেকে হারানোর টার্গেট নিলেন, কে যোগ্য কে অযোগ্য, কারো তো পোষমাস কারো তো সর্বনাশ। আপনাদেরকে একটু আগেই বলেছিলাম 26 এই সরকার টিকে থাকার চ্যালেঞ্জ করলেও পারবে না, পারবে না চতুর্থবারেই। এবার ক্ষমতা সাধারণ মানুষের হাতেই থাকতে পারে। তাই যোগ্য ব্যক্তি পায় না চাকরি, অযোগ্যদের মিলে চাকরি, কিসের টালবাহানা। রাত জেগেছি পাহাড় জেগেছি তবু করি আশা, শাসক দল মিথ্যা করে ভোটেই জিতা এটাই ছিল ফাঁসা। তো এবার শিক্ষক শিক্ষিকাদের যে বক্তব্যটা শুনতে পেলেন, তারা বলল বিধানসভাতে রুখে দাঁড়াবো, মানে রুখে দাঁড়াবো, কেউ আটকাতে পারবে না। সেই ভিডিও ফুটেজটা আপনাদের সঙ্গে TV Sokal ইউটিউব চ্যানেলটি আমরা তুলে ধরেছি। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। খুবই সরজমিনে খুবই সংক্ষেপে দেখবেন, এই বিষয়গুলি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটি 2 মিনিট মতো হবে, স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি ওয়াচ করবেন, দেখবেন, তারপরে কিছুটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কেননা এই রাজ্যে যে এতটাই দুর্নীতি, 26,000 চাকরি বাদ গেল। যদি মুখ্যমন্ত্রী যদি সাধারণভাবে চোর যদি না হন তাহলে সামনাসামনি এসে বসুন, এই কথাটা বলছে শিক্ষকরা, চাকরিহারা শিক্ষকরা। সাংবাদিক প্রশ্নের উত্তরে এমনটাই চ্যালেঞ্জ করলেন শিক্ষক শিক্ষিকারা। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।